হাই গাইস আসসালামু আলাইকুম। দেখুন রাতের বেলা মিঠু কিভাবে খাঁচার ভিতর দৌড়াদৌড়ি করতেছে। তো অনেক সুন্দর একটি টিয়া ককাটেল পাখি, আপনাদের সুপরিচিত একটি ককাটেল পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে থাকুন। দেখুন কি করে। আর এটা হলো আপনাদের সুপরিচিত মিঠু টিয়া পাখি। তো ওকে রাতে যখন খাঁচার ভিতর রাখলাম, তার উপর মনের সুখে ঘোরাঘুরি করতেছে। দেখুন কিভাবে রয়েছে, অনেক সুন্দর একটি পাখি। আর এই যে ককাটেল পাখিটা, আল্লাহ তাআলার সৃষ্টি প্রত্যেকটা জিনিসই সুন্দর, যার যার দিক থেকে। পাখিটাও কত সুন্দর, দেখুন কত সুন্দর সুন্দর জুটি আছে। এবার অপরদিকে টিয়া পাখিটাও সুন্দর। তো টিয়া পাখিটাকে এখন আমি ধরবো, আসলে পরে আপনাদের দেখানোর চেষ্টা করব। এখন কত সুন্দর একটি, আমাকে কামড় দিবে না, কিছুই করবে না। এই যাও, অনেক সুন্দর একটি টিয়া পাখি। টিয়া পাখিটা দেখুন, আপনাদের ভালো লাগলে কমেন্টে বলবেন।
মিঠু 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 মিঠু, মিঠু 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 মিঠু।
খাঁচার ভিতরে ঢুকে গেল মিঠু। মিঠু আসো, মিঠু আসো। এই দেখেন বের করলাম, আবার খাঁচার ভিতরেই চলে যাচ্ছে। খাঁচার প্রতি ওর একটা মায়া। অনেক সুন্দর পাখিটি আসলেই।
মিঠু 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 মিঠু, মিঠু।
আমার ককাটেল মিঠু আপনাদের দেখুন, অনেক সুন্দর একটি গেট আপ নিয়ে বসে আছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখুন অনেক সুন্দর পাখিটা আসলে, অনেক মায়াবী এক ছাউনি। এই টপ টপ করে ধান খাচ্ছে। এই মিঠু, এই তুমি কি খাচ্ছ? খাচ্ছ কি? কি খাচ্ছ? কি মিঠু?